নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের মানবতার দৃষ্টান্ত। 63 বছর বয়সে প্রথম রক্তদান, অনুপ্রেরণায় ভরল শিবির। নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এবং নবদ্বীপ ব্লাড ব্যাংকের সহায়তায় আয়োজিত হল এক মহৎ স্বেচ্ছায় রক্তদান শিবির। মানব সেবার এই উদ্যোগে এদিন সকাল থেকেই ভিড় লক্ষ্য করা যায় মিশন প্রাঙ্গণে। অসংখ্য পুরুষ ও মহিলা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন এই রক্তদান কর্মসূচিতে। তবে এদিনের শিবিরে সবচেয়ে অনুপ্রেরণার ছবি হয়ে ওঠেন দুই প্রবীণ মহিলা। মিশনে দর্শনে এসে মানবিক এই কাজে উদ্বুদ্ধ হয়ে তারা স্বেচ্ছায় রক্তদান করেন। তাদের মধ্যে একজনের বয়স 63, জীবনে এই প্রথম রক্তদান করলেন তিনি। অপরজনের বয়স 57, এদিন দ্বিতীয়বার রক্তদান করে অন্যদের উৎসাহিত করলেন। উপস্থিত আয়োজক ও স্বেচ্ছাসেবীরা জানান, সমাজের রক্তের চাহিদা মেটাতে এ ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবীণদের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নতুন প্রজন্মের কাছে এক বড় বার্তা বহন করে। মানবতার সেবায় বয়স কোনো বাধা নয়। এই রক্তদান শিবির কেবল রক্ত সংগ্রহের কর্মসূচি নয়, বরং মানবিকতা, দায়িত্ববোধ ও সমাজ সেবার এক উজ্জ্বল উদাহরণ হয়ে রইল নবদ্বীপে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামলী মজুমদার।
কোথা থেকে এসেছেন?
উত্তর 24 পরগনার অশোকনগর কল্যাণগড় থেকে এসেছি। আমি কোনোদিনও দেইনি। আমি মিশনে এসেছি গেস্ট হাউসে বেড়াতে। তো শুনলাম রক্তদান শিবির হবে, মন চাইলো।
মানে এই প্রথম রক্ত দিলেন?
এই প্রথম দিলাম। আমার 63 বছর বয়স।
কেমন লাগছে রক্ত দিয়ে?
ভালো, অনুভূতিটা তো ভালো যে মানুষের কল্যাণে কাজে লাগুক। আমি যদি এই বয়সে পারি তাহলে সবাই পারবে, অল্প বয়সী ছেলেমেয়েরা সবাই পারবে।
কি নাম আপনার?
সুতপা বিশ্বাস।
কোথা থেকে এসেছেন?
টালিগঞ্জ কুদঘাট। খুবই ভালো অভিজ্ঞতা, তো খুবই ভালো হয় লাগলো। আর সব থেকে বড় কথা, মানুষের সেবায় যদি একটু হলেও কিছু কাজে লাগতে পারি, সেটা আমার একটা বড় ভাবনা।
এর আগেও কি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, একবার দিয়েছি।
এই নিয়ে দ্বিতীয়বার?
হ্যাঁ।
কত বয়স আপনার?
আমার 57।
মানে এই যে এই বয়সে এসে যে রক্ত দেওয়ার একটা ইচ্ছে হলো বা এই যে সাহসটা, যারা পিছিয়ে
সাহসটা পেয়েছি কিছুদিন আগে আমার স্বামীর জন্য লেগেছিল, তখন আমাকে দিতে হয়েছিল। তারপর থেকে এই সাহসটা আরো বেশি মানে পেয়ে গেলাম যে না, রক্ত দেওয়াটা কোনো সমস্যার ব্যাপার না, দিতেই পারি অনায়াসে।
প্রতি বছরের ন্যায় এবছরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। নবদ্বীপ ব্লাড ব্যাংক তাদের সহায়তায়, ব্লাড ব্যাংক যে হসপিটালে আছে তাদের সহায়তায় এই রক্তদান শিবির হয়ে থাকে। তারা রক্তদান একটি মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে, এই কথাকে পাথেয় করে আমরা প্রতি বছর এই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। অনেক মানুষ তারা প্রতি বছর এই রক্তদান শিবিরে আসেন এবং রক্তদান করেন। অনেকে বোঝেন না, ভাবে যে রক্ত দিলে হয়তো শরীরের ক্ষতি হতে পারে, দুর্বল হয়ে যেতে পারি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ডাক্তারবাবুরা বলে থাকেন যে রক্ত দিলে বরঞ্চ শরীরের উপকার হয়, কয়েকদিনের মধ্যে এই রক্তটা চলে আসে এবং শরীর ভালো থাকে। এই এক জিনিস। এবং যারা আজকে এখানে রক্ত দিচ্ছেন, যারা রক্ত দিচ্ছেন বলেই আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং বিভিন্নভাবে যারা এই কাজে সাহায্য করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই।